হ্যালো ইউটিউব, কেমন আছেন সবাই? আমি রানা আছি আপনাদের সাথে Tech Teacher চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে how to get your YouTube channel subscribe link। অর্থাৎ আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার লিঙ্ক তৈরি করবেন। এই সাবস্ক্রাইবার লিঙ্ক তৈরি করার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি আপনার লিঙ্কটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যখন শেয়ার করবেন তখন যে কেউ লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে আপনার চ্যানেলের পেজটা শো হয়ে যাবে এবং কনফার্ম চ্যানেল subscription লিঙ্কটা চলে আসবে। সো এখন আমরা দেখি কিভাবে সাবস্ক্রাইবার লিঙ্কটা তৈরি করব। অ্যাট ফার্স্ট আপনাকে আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে। আমি আমার ব্রাউজারটা ওপেন করলাম। দেন আপনি আপনার যে চ্যানেলের সাবস্ক্রাইবার লিঙ্ক তৈরি করবেন ওই চ্যানেলে যেতে হবে। এখন আমি আমার ইউটিউব চ্যানেলে যাব। এই যে দেখুন ইউটিউব লেখা যে বার আছে এটাতে ক্লিক করব। দেন এখানে অনেকগুলো মেনু আসছে, মেনুগুলো থেকে আমি my channel মেনুতে ক্লিক করব। My channel মেনুতে ক্লিক করার পর আমার চ্যানেলের পেজটি শো হয়েছে এখানে। দেখুন চ্যানেল পেজের উপরে অ্যাড্রেস বারে একটা লিঙ্ক দেওয়া আছে, আমরা খেয়াল করলে দেখবেন। এখন আমরা জাস্ট এই লিঙ্কের সাথে একটা ইউআরএল কোড অ্যাড করে দিবেন। ইউআরএলটা হচ্ছে দেখুন what icon sub underslash confirmation equal 1। দেখুন what icon sub underscore confirmation equal 1। এখন দেখুন আমি আমার অ্যাড্রেস বারের সাথে ইউআরএল কোডটা জাস্ট অ্যাড করে দেব 1। দেখুন আমি আমার অ্যাড্রেস বারের লিঙ্কের সাথে ইউআরএল কোডটা অ্যাড করে দিলাম। এখন জাস্ট এই লিঙ্কের অ্যাড করার পর এখন জাস্ট এই লিঙ্কটা আমরা কপি করব। দেখুন লিঙ্কটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি Ctrl C দিয়ে লিঙ্কটা কপি করলাম, অথবা আপনি চাইলে আপনার মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এখান থেকে কপি করতে পারেন। সো লিঙ্কটা কপি করার পর আমি নতুন একটা পেজ দিয়ে যখন ওপেন করব সরাসরি আপনার পেজে চলে যাবে। সো দেখুন আমি নতুন একটা পেজে লিঙ্কটা পেস্ট করলাম, Ctrl V দিয়ে পেস্ট করলাম এবং এন্টার চাপলাম। দেখুন চ্যানেলে ঢোকার সাথে সাথে এখানে একটা লিঙ্ক চলে আসছে, কনফার্ম চ্যানেল subscription. অর্থাৎ কেউ যদি আপনার চ্যানেলে ঢুকতে হয় সেক্ষেত্রে তাকে চ্যানেলটি subscription করে চ্যানেলে ঢুকতে হবে। আর যদি সে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না চায় সেক্ষেত্রে এখানে দেখুন পেজের উপরে একটা ক্লোজ ট্যাব আইকন আছে, ওইটাতে ক্লিক করে সে চ্যানেলে ঢুকবে। সো এখন আপনি আপনার লিঙ্কটা কপি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারেন। সোশ্যাল মিডিয়া যেমন টুইটার, আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনার ইয়াহু অ্যাকাউন্ট, বিভিন্ন জায়গায় আপনি লিঙ্কটা কপি করে ইউজ করতে পারেন। এবং লিঙ্কটা যখন কপি করে ইউজ করবেন ওইখান থেকে যে কেউ লিঙ্কটাতে ক্লিক করলে ডিরেক্ট আপনার চ্যানেলটা ভিউ হয়ে যাবে এবং কনফার্ম চ্যানেল subscription পেজে চলে আসবে। দেখুন আমি লিঙ্কটা আমার ফেসবুক পেজে শেয়ার করব। ফেসবুক পেজের লিঙ্কটা Ctrl V দিয়ে পেজ দিলাম, পোস্টে ক্লিক করলাম। দেখুন লিঙ্কটি শেয়ার হয়ে গেছে। এখন যে কেউ যখন এই লিঙ্কটাতে ক্লিক করবে সাথে সাথে আপনার চ্যানেল পেজে চলে যাবে। দেখুন লিঙ্কটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন আপনার চ্যানেল পেজে চলে যাবে এবং কনফার্ম চ্যানেল subscription করতে বলবে। সো এই লিঙ্কটা ইউজ করে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারেন। তো গাইস আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Make my body go. Take our bodies higher.